আপনাদের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা।
তৃণমূলের আইটি সেল আরামবাগ সাংগঠনিক জেলার নেতৃত্বে আজ আরান্ডি ২ নম্বর অঞ্চলে একটি সভা ও বৃক্ষরোপণ কর্মসূচি হল। তৃণমূলের আরামবাগ সাংগঠনিক আইটি সেলের সভাপতি হেমন্ত পাল, বাঁকুড়া জেলা তৃণমূল কংগ্রেসের আইটি সেল সভাপতি কৈলাস কর্মকার, বর্ধমান আইটি সেল সভাপতি মোহন সিংহ রায়, শ্রীরামপুর মহিলা সাংগঠনিক সভাপতি দেবশ্রী রায়, আরান্ডি ২ নম্বর আইটি সেল সভাপতি শেখ শাহানুর, অঞ্চলের প্রধান, উপপ্রধান নিজেদের বক্তব্যের মাধ্যমে ২০২৬ বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করতে আরও সোশ্যাল মিডিয়াতে প্রচার ও সক্রিয় হওয়ার বার্তা দেন। দেখব বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, সংঘর্ষ বার্তা।
হৃদয় মমতা অভিষেক আমন্ত্রণ জানায়। সকলে আমরা সম্মিলিতভাবে যে এই রাঢ় বাংলার মাটিতে আমরা কাজ করছি। বরণ করে নেব, রিপন ভাই বরণ করে নেবেন।
প্রধান, উপপ্রধান এবং সকল মেম্বারদেরকে আমি আর নাম নিচ্ছি না, অনেকক্ষণ ধরে বক্তব্য চলছে। আমি দু একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। প্রায় আমাদের থেকে 200 কিলোমিটার রাস্তা জার্নি করে আমাদের কালিদা একটু আগে আমাদের কাছে এসে বক্তব্য রাখলো। আমাদের সন্দীপ এসছে বাঁকুড়া জেলা থেকে, আমাদের প্রদীপ আছে বর্ধমান জেলা থেকে, আমার দিদি দেবশ্রী আছে চুচুড়ো জেলা থেকে এসছে, এবং আমাদের মোহনদা আসছে ধনেখালি জেলা থেকে। আজকে আমাদের বাংলার হৃদয় এবং অভিষেক যে আমাদের সোশ্যাল মিডিয়ার সংগঠন, আমাদের এই সোশ্যাল মিডিয়ার কাজ কি, আমরা হচ্ছে সবসময় ক্যামেরার পিছনে থেকে কাজ করি। আজকে আমরা দেখবেন, আমরা যখন অঞ্চলে বা ওয়ার্ডে আমরা যখন পার্টি করি তখন কি করি, আমরা একটা করে দেয়াল ঘিরি ভোটের আগে, নিয়ে সেই দেয়ালে গিয়ে দেয়াল আমরা লিখে আসি আমাদের দলের যে যারা প্রার্থী হয়, দল যাকে প্রার্থী করে তাদের নামে আমরা দেয়াল লিখে আসি। আর এখন সোশ্যাল মিডিয়াটা এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে, এখন আর দেয়াল লেখা দেখবেন মানুষ আর সেইভাবে দেখতে চাইছে না। মানুষ সেইভাবে দেয়াল লিখলে কেউ দেখছে কি না দেখছে সেটা পরের ব্যাপার, কিন্তু সেই ছবিটাই যদি আমরা ফেসবুক বা টুইটার বা ইনস্টাগ্রামে পোস্ট করি, সেটা ম্যাক্সিমাম 10 থেকে 20 হাজার মানুষ দেখছে। আমরা চাই আমাদের এই যারা সোশ্যাল মিডিয়া আরামবাগ সাংগঠনিক জেলায় কাজ করছে তারা যেন তাদের ভিউয়ার্স বাড়ে, তারা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটারে কাজ করে। এই উদ্যোগ সবাইকে নিতে হবে এবং সবাইকে এগিয়ে আসতে হবে। আমাদের বাংলার অগ্নিকন্যা, বাংলার জনগণ মনোমোদীর নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত যদি শক্তিশালী করতে হয় তাহলে আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়েই আমাদেরকে এগিয়ে যেতে হবে। এবং আজকে আমাদের যে কর্মসূচি বৃক্ষরোপণ এবং বৃক্ষদান কর্মসূচি, আর অনেক বক্তা বক্তব্য রাখলো, তার জন্য একটু দেরি হয়ে গেছে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছ থেকে। আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা বৃক্ষরোপণ এবং বৃক্ষদান কর্মসূচি আমরা শুরু করব। আমরা বৃক্ষ নিয়ে একটা দুটো কথা না বললে নয়, গাছ আমাদের প্রকৃত বন্ধু। আমরা নিজেরা নিজেদের বন্ধুদেরকে হত্যা করে ফেলছি। আজকে গাছ ছাড়া মানুষ বাঁচতে পারে না। গাছ আমাদের অক্সিজেন দিচ্ছে বলেই আমরা বেঁচে আছি। গাছ যদি না থাকে, গাছকে যদি আমরা কেটে ফেলি, কেটে কলকারখানা ঘর বাড়ি তৈরি করি, তাহলে আমাদের প্রকৃতি ভারসাম্য হারিয়ে ফেলবে। সেই জন্য আমাদের এই সোশ্যাল মিডিয়ার উদ্যোগে আজকে আমরা বৃক্ষরোপণ বা বৃক্ষদান কর্মসূচি করছি। এবং আপনারা জানেন 26-এ বিধানসভা, সেই বিধানসভায় যারা দায়িত্ব পাচ্ছে, যারা দল যাকে প্রার্থী করবে, আমরা তার জন্যই আমরা দলের হয়ে খাটবো, তাকে জিতাবো এবং মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির হাত আরো শক্তিশালী করব। তার আগে আমি আর একটা দুটো কথা বলি। আর যে এখানে যতজন মানুষ আমার বক্তব্য শুনছেন বা মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, আমি সবাইকে বলি, যে যে পার্টি করুক না কেন, আপনারা সবাই একটা জিনিস জানবেন। আমরা ধরুন এখানে একটা হাটতলায় দাঁড়িয়ে আছি, এই হাটতলায় দাঁড়িয়ে আমরা যদি একটা লেসের প্যাকেট কিনি, লেসটার দাম হচ্ছে 5 টাকা, লেসটার কিন্তু দাম হচ্ছে 4 টাকা, সেটা জিএসটি দিতে হচ্ছে 1 টাকা।
তো করে দিয়েছি। হাতে হাতে কোথায় কি একটা বসাবে সেই জায়গাটা খুঁড়ে রেখেছো, খুঁটে রাখা আছে, খুঁটে রাখা আছে।
সেই 1 টাকা হচ্ছে সিজিএসটি এবং এসজিএসটি। এই সিজিএসটি রাজ্য সরকার নেয় 50 পয়সা এবং কেন্দ্র সরকার নেয় 50 পয়সা। আজকে বিজেপি যেভাবে আমাদের বাংলার আবাস যোজনার ঘর 100 দিনে কাজের টাকা যেভাবে আটকে রেখেছে, ওইটা বিজেপির বাবার টাকা নয়, ওইটা আমাদেরই হকের টাকা।
কাউকে বলো না, খুঁড়ে রেখেছে, ঝটপট হয়ে যাবে।
আমরা যে জিনিসপত্র কিনছি সেই ট্যাক্স আমরা কেন্দ্র সরকারকে দিচ্ছি, সেই কেন্দ্র সরকার সেখান থেকে আমাদের ট্যাক্সের টাকা আটকে রেখে দিচ্ছে। আমরা বিজেপির উদ্দেশ্যে বলি, এইভাবে আপনারা এরকম ভাবে বদনাম করে আমাদেরকে আটকে রাখতে পারবেন না। আমাদের বাংলার অগ্নিকন্যা, বাংলার জনগণ মনোধীন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের উদ্যোগে আমাদের বাংলার আবাস যোজনার ঘর দিচ্ছে, সেই ঘর আমরা পাচ্ছি। সেই জন্যই আপনারা দেখেছেন 24-এ আমরা আরামবাগের মতো জায়গা আমরা জিতে এসেছি। এবং বিজেপির বন্ধুরা তারা দেখবেন কোনো কাজে নেই, কোনো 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 বিষয়ে তারা থাকে না, তারা শুধু একটা জিনিসে থাকে, দেখবেন যখনই যাবেন জয় শ্রীরাম জয় শ্রীরাম করে। আমাদের ওদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, যারা বিজেপির বন্ধুরা দেখবেন তৃণমূলের নেতা দেখতে পেলেই জয় শ্রীরাম জয় শ্রীরাম করে, তাদের উদ্দেশ্যে বলি, আমিও একটা হিন্দু ঘরের ছেলে। আমার ছোটবেলায় মা ঠাকুমারা শিখিয়েছে একটা ঠাকুরের নাম বলতে গেলে পায়ের জুতোটা খুলে তারপর ঠাকুরের নামটা বলতে হয়। আর বিজেপির বন্ধুদেরকে দেখবেন মদ্যপ অবস্থায় মদ খেয়ে আজকে ঠাকুরের নামে বদনাম করছে। এদের কথায় পা দেবেন না, এরা ধর্মের নামে বিবেচনা একটা সৃষ্টি করছে। আমাদের বাংলার অগ্নিকন্যা, বাংলার জনগণ মনোধীন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদাই বলেন ধর্ম যার যার উৎসব সবার। আমরা যেমন ঈদেতেও আনন্দ করি, সেরকম দীঘাতে জগন্নাথ মন্দির হয়েছে, সেখানেও আমরা আনন্দ করছি, উৎসব করছি, পালন করছি। বিজেপির প্রলোভনে কেউ পা দেবেন না। আমি এই ক্ষুদ্র বক্তব্য বলছি। এবং এই আরামবাগে দাঁড়িয়ে আমি একটা কথাই বলতে চাই, আরামবাগের মাটি রাজা রামমোহন রায়ের মাটি, এই আরামবাগের মাটি প্রফুল্লচন্দ্র সেনের মাটি, এই আরামবাগের মাটি রামকৃষ্ণদেবের মাটি, এই মাটি আমরা কলঙ্কিত হতে দেবো না। আমরা আগামী দিনে এই ক্ষুদ্র ক্ষুদ্র কর্মসূচি করে আমরা এগিয়ে যাব এবং আপনারা সবাই আমাদের পাশে যেমন ভাবে ছিলেন থাকবেন, এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
এবং বড়জোড়া বিধানসভা 253। আমার শিক্ষার যোগ্যতা কম এবং রাজনৈতিক জীবনটা হচ্ছে 38টা বছর পেরিয়ে গিয়ে 39 বছর আমি পা দিলাম। আমি ধন্য মনে করি এই আরামবাগে এসে। ধন্যবাদ জানাই।
এইভাবে দলের কাজে সোশ্যাল মিডিয়া কর্মীরা।
প্রোগ্রামের কর্মসূচি কি ছিল আজকে?
আজকে প্রোগ্রাম কর্মসূচিটা হয়েছে 2 নম্বর আরান্ডি, এই জায়গাটার নামটা কি? আরান্ডি 2। এখানে বাংলাদেশের মমতা এবং এখানকার যে ওই দায়িত্বে আছেন আমাদের হেমন্ত পাল এবং আমাদের দাদা শেখ সানুদা, এনাদের মাধ্যমে আমাদের বাংলাদেশের মমতার একটা এই মানে বৃক্ষরোপণ এবং বিভিন্ন যে কর্মসূচি আছে আমাদের পার্টি, মানে আর আমাদের যে মানে মিডিয়া আছে বাংলাদেশের মমতা অভিষেকের, তার জন্য এখানে একটু মানে আলোচনার ব্যবস্থা হয়েছে আর কি।
এই প্রোগ্রামে কারা কারা উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত আছেন আমাদের এখানে ম্যাডাম আছেন প্রধান, এবং উপপ্রধান আছেন, আছে আমাদের শাহানুদ্দা আছেন, আর এখানে হেমন্ত পাল আছে, আমাদের পুরো টিমের অর্গানাইজার আরামবাগ শাহানুদ্দা এবং আমাদের হেমন্ত পাল করে। এবং এখানকার আমাদের যে টিম আছে টোটাল আমাদের বাংলাদেশের মমতা অভিষেকে, তার সবাই মিলে করছে। এবং আমরা দূর থেকে আছি, আমি স্টেট থেকে এসেছি, আমি এসেছি হুগলি মান্দা ধনেখালি থেকে এসেছি, আমি চেয়ারম্যান। আর আমাদের অভিষেক আছে মিডিয়া ইনচার্জ, এবং দেবশ্রী ম্যাডাম আছেন আমাদের মহিলার দায়িত্বে আছেন, এবং আমাদের বাংলাদেশের মমতার দায়িত্ব আছেন আমাদের সাংগঠনিক আরামবাগ হুগলি। এছাড়াও আমাদের স্থানীয় অনেকেই আইটি সেলের বিভিন্ন প্রোগ্রাম আছেন এবং এখানকার স্থানীয় আমাদের 2 নম্বর আরান্ডির অনেকেই আছেন।
আপনার পরিচয়?
আমার নাম মোহন সিংহ রায়, বাংলা হৃদয় মমতা অভিষেকের চেয়ারম্যান।
ধন্যবাদ। আজকের কর্মসূচি বিশেষ অনুষ্ঠানের মূল মুহূর্তটা কি?
আপনারা জানেন, একটি গাছ একটি প্রাণ, গাছ লাগাও প্রাণ বাঁচাও। সেই প্রকৃতির যে ভারসাম্য হারিয়ে ফেলছে, সেই জন্য আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। আমরা চাই সমাজে বিভিন্ন স্তরের মানুষেরা এগিয়ে আসুক, তাহলে আজকে আমাদের এই যে গরমের যে তাপমাত্রা, আজকে এই বাতাসের যে দূষণ, সেখান থেকে বাঁচতে গেলে আমাদের গাছ লাগাতে হবে। সেই কথা মাথায় রেখে আমাদের বাংলার অগ্নিকন্যা, বাংলার জনগণ মনোদীন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদাই বলেন যে সমাজ সচেতনমূলক কিছু কর্মসূচি করতে। তার জন্যে আজকে আমাদের এই বাংলার হৃদয় মমতা এবং অভিষেক সোশ্যাল মিডিয়ার কমিটির পক্ষ থেকে আমরা সমাজ সচেতনমূলক কিছু কর্মসূচি গ্রহণ করলাম।
আপনার পরিচয়?
আমার নাম হেমন্ত পাল, আমি এই আরামবাগ সাংগঠনিক জেলায় বাংলার হৃদয় মমতা অভিষেক সোশ্যাল মিডিয়া কমিটির সভাপতি।
ধন্যবাদ।
ধন্যবাদ।